গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল Melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে মরিটন আইল্যান্ডে আমাদের কার্যকলাপ। আজকে ক্রুজের তৃতীয় দিন, আমরা মরিটন আইল্যান্ডে এসে পৌঁছেছি। এখানে এসে সারাদিন কি কি অ্যাক্টিভিটি করলাম সেই নিয়েই আজকের ভিডিও। তার সাথে রাত্রিবেলা ছিল Bollywood Night, সেখানে যা ডান্স করলাম সেই সবই দেখতে পাবে তোমরা আজকের এই ভিডিওতে। চলো তাহলে শুরু করা যাক। আজকে সকালে ঘুম থেকে উঠেই টের পেলাম জাহাজ দাঁড়িয়ে পড়েছে। মানে অন্যদিন সকালে ঘুম থেকে উঠলে একটা যে দুলুনি থাকে সেটা আজকে আর নেই। বুঝলাম মরিটন আইল্যান্ড পৌঁছে গেছে। সকালবেলা ফ্রেশ হয়ে যখন ডেকে এলাম তখন সামনেই দেখতে পেলাম পাড় দেখা যাচ্ছে। বুঝলাম এটাই মরিটন আইল্যান্ড। সকালবেলা প্রত্যেকটি ঘরেই তাদের এক একটা গ্রুপে ভাগ করে দিয়েছে। আমাদের গ্রুপ হলো 17 নম্বর এবং আমাদের টাইমিং হলো 9:30। এইভাবে গ্রুপে ভাগ করার কারণ প্রায় 3000 লোককে আজকে মরিটন আইল্যান্ডে নিয়ে যেতে হবে। তো এক একটা বোটে তো প্রায় 200-250 করে লোকজন ধরবে, তো সেই রকমভাবেই গ্রুপগুলো ভাগ করা হয়েছে। আমরা ফ্রেশ হয়ে নিচে চলে এসেছি, এবার উঠে যাব। বোটের উপরতলাটা একদম ভর্তি হয়ে গেছে, তাই আমাদেরকে নিচে গিয়েই বসতে হবে। বেশিক্ষণের রাইড না, মাত্র 15-20 মিনিটের রাইড, তাই নিচেই ঠিক আছে। বোট থেকে জাহাজটাকে এত প্রকাণ্ড দেখাচ্ছে। আস্তে আস্তে আমরা দুর্বার গতিতে মরিটন আইল্যান্ডের দিকে যেতে শুরু করেছি। জাহাজটাকে দেখতে কিন্তু দারুণ লাগছে। বোট থেকে আমরা মরিটন আইল্যান্ড নেমে গেলাম। মাত্র 15-20 মিনিট লাগলো আমাদের আসতে। এখানে নেমেই চারপাশটা এত সুন্দর লাগছে দেখতে, নীল জল, নীল আকাশ, সবুজ গাছপালা, অসাধারণ লাগছে। লাস্ট দুদিন ক্রুজের মধ্যে থেকে সারাক্ষণ তো শুধু দুলেছি, তাই জেটিতে পা দিয়েই অসম্ভব একটা আলাদা অনুভূতি হলো। ওই যে দেখছো জেটিতে এখনও একটা ছোট বোট লাগানো আছে, এখনও কিছু লোকজন নামছেন এবং যাদের ঘোরা হয়ে যাচ্ছে তারা আবার বোটে করেই ফিরে যাবেন। আর এই হলো আমাদের ক্রুজটা, বেশ খানিকটা দূরেই দাঁড়িয়ে আছে। আমরা তো 17 নম্বর গ্রুপে ছিলাম, আমাদের আগে আরও 16টা গ্রুপের মানুষজন অলরেডি এই আইল্যান্ডে চলে এসছেন। সেজন্য চারপাশে বেশ কিছু লোকজন দেখা যাচ্ছে, বেশ ভালোই লাগছে সব মিলিয়ে।
বিচের একটা পাশে এই পেলিকানগুলো বসেছিল। এরা যে কত উঁচু উঁচু উঠতে পারে আজকে সেটা দেখলাম। এদিকে ছায়ার মধ্যে অনেকেই নিজেদের ম্যাট পেতে শুয়ে পড়েছেন। এখানে একটা জেনারেল স্টোরও আছে দেখলাম, সেখানে দরকারি জিনিসপত্র সবই পাওয়া যাচ্ছে। এদিকটায় এসে দেখছি সমুদ্রের উপর প্যারাসেলিং হচ্ছে। মরিটন আইল্যান্ডের সৌন্দর্য আকাশ থেকে দেখার জন্য এখানে হেলিকপ্টার রাইডও রয়েছে। আমরা এখানে এসে বেশ কিছু ছবি তুলে নিলাম। আজকে সবাই একটু ভালো জামাকাপড় পরে এসেছিলাম, তাই কিছু ছবি স্মৃতিপটে তুলে রাখলাম। এখানে সমুদ্রে একটুও ঢেউ নেই, জল কাঁচের মতো পরিষ্কার। সূর্যের আলোয় একদম তলাটা পরিষ্কার দেখা যাচ্ছে, আর আলো পড়ে কি সুন্দর আলো রেখা তৈরি হয়েছে দেখো বালির উপর। এত পরিষ্কার জল দেখে কি আর বসে থাকা যায়, সেজন্য আমি, সৈকত আর বাবা জলে নেমে পড়লাম।
আসছি আমি। এই যে আমরা এখন সমুদ্রে স্নান করছি, আর ওই যে পেছনে আমাদের কার্নিভাল স্প্লেন্ডার, ওখান থেকে আমরা তো দেখতে করে চলে এলাম। এখন সমুদ্রের জলে টাইম কাটাচ্ছি, আবার স্নান করে ক্রুজে চলে যাব। কেমন লাগছে বাবা?
দারুণ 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 দারুণ।
এই দেখো আমরা কোন দিকে আছি।
জলের মধ্যে তেমন স্রোত নেই, কিন্তু জলের টেম্পারেচারটা অসাধারণ আছে, সেই জন্য স্নান করতে দারুণ লাগছে।
এত পরিষ্কার জল, নিচে ছোট ছোট মাছও দেখা যাচ্ছে। এখন বেলা প্রায় 12:30 বাজে, সূর্য একেবারে মধ্য গগনে, মানে রোদের মধ্যে দিয়ে যেতে বেশ কিন্তু গরম লাগছে। আমরা জল থেকে উঠে জামাকাপড় বদলে নিয়ে ভাবলাম বাকিটা একটু হেঁটে ঘুরে আসি, দেখি কেমন জায়গাটা। এখানে বিচের পাশে একটা বিশাল বড় টেন্ট, টেন্টের মধ্যে আবার এসি লাগানো, মানে বাইরে যদি কেউ কষ্ট পায় তাহলে কিন্তু তারাই টেন্টের মধ্যে এসে বসতে পারে। এখানে অল্প খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, সবই কিন্তু কিনে খেতে হবে।
টেন্টটা পার করে এদিকটায় চলে এলাম। এদিকে দেখলাম কিছু পার্মানেন্ট রেস্তোরাঁ আছে, তাদের বাইরে সুন্দর সুন্দর ছাতা বসানো আছে, সেগুলো আবার খড় দিয়ে ছাওয়া বলে বিচের পাশে দেখতে এত সুন্দর লাগছে। আর এই বিচটা ধরে সামনে অনেকটা দূর অবধি হেঁটে যাওয়া যায়, কিন্তু বাইরে রোদটা এত প্রখর হয়ে গেল আর মনে হচ্ছে না আমরা খুব বেশি দূর হেঁটে যেতে পারবো। আমরা পারলেও বাবা মায়ের কষ্ট হবে। গরমের মধ্যে পেলিকানগুলোও এবার জলের মধ্যে নেমে পড়েছে, কাঁচের মতো জলে দেখতে দারুণ লাগছে। ঘুরে ফিরে আবার বোটে চড়ে পড়লাম, আবার চললাম ক্রুজের দিকে। এখন দুপুর প্রায় 2:30 বাজে, সবার খুব খিদে পেয়ে গেছে, গিয়েই তাড়াতাড়ি আগে খেয়ে নিতে হবে। প্রায় পৌঁছেই গেছি আমরা, এবারও বোটের নিচেই জায়গা পেয়েছি, উপরে আর জায়গা পাওয়া যায়নি। পাশের বোটটা দেখলেই বুঝবে কি করে সবাই উপরে উঠছে। খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম ডেকের উপর। এখান থেকে দেখলেই বোঝা যাচ্ছে সবাই এখনও জাহাজে ফেরেননি। সুইমিং পুল ফাঁকা, জাকুজিগুলোও প্রায় ফাঁকা, আর এই চেয়ারগুলোতে অন্য সময় বসার জায়গা পাওয়া যায় না। এখন দেখো কতগুলো ফাঁকা রয়েছে। এই দেখো বোটগুলোতে করে এখনও অনেক যাত্রী ফিরে আসছেন। এখন আর কেউ যাওয়ার নেই, বেলা 4টে বাজে, এখন আর কে যাবেন, সকলে ফিরেই আসছেন এখন। আজকে তো সকালে উঠেই ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছিলাম, ক্রুজে আর ঘোরা হয়নি, তাই লাঞ্চ করে আমরা চারজন মিলে একটু ঘুরতে বেরোলাম। মানে এত বড় ক্রুজ, সবগুলো ডেকে সামনে পেছনে সব জায়গায় যাওয়া তো সবসময় সম্ভব হয় না, তাই নতুন নতুন জায়গা এক্সপ্লোর করার উদ্দেশ্যে আমরা ঘুরে বেড়াচ্ছি। মানে কোন ডেকে গেলে ভিউটা সব থেকে ভাল লাগবে দেখতে, কোন ডেকটা সব থেকে বেশি সুন্দর, এইসবই খুঁজে বেড়াচ্ছে।
এখন বিকেল 6টা বাজতে 10 মিনিট। মরিটন থেকে আমাদের ক্রুজ আজকের মতো ছেড়ে দিল। এবার আমরা ফেরত যাব। আমাদের ফেরত যেতে কালকে সারাদিন দিয়ে পরশুদিন সকালে গিয়ে আমরা সিডনিতে পৌঁছবো। এই যে দূরে একটা আলোর রেখা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ব্রিসবেন সিবিডি। ব্রিসবেনের লাইট এখান থেকে দেখা যাচ্ছে। খুব বেশি দূর হবে না, কতটা ডিস্টেন্স হবে আমি দেখে বলতে পারবো না, কিন্তু খুব বেশি দূর হবে না, কারণ লাইটগুলো বেশ ভালোই দেখা যাচ্ছে।
Play the game. Now, for those of you remaining in your
আজকে অডিটোরিয়ামে খেলা হচ্ছে ডিল অর নো ডিল। আমরা ছোটবেলাতে টিভিতে এই ধরনের খেলা দেখেছি। এই বাক্সগুলো একের পর এক খুলতে থাকবে, ব্যাংক থেকে বিভিন্ন রকমের টাকার অফার দেবে, দিয়ে বিভিন্ন সময় জিজ্ঞেস করা হবে ডিল অর নো ডিল, মানে তুমি এই ডিলটা নিচ্ছ কি নিচ্ছ না, দিয়ে আস্তে আস্তে খেলা এগিয়ে যেতে থাকবে।
No deal.
ওই খেলাটা দেখতে খুব একটা ভাল লাগছিল না, সেই জন্য নিচে নেমে এলাম। দেখতে এলাম নিচে আজকে কি প্রোগ্রাম হচ্ছে। তেমন ইন্টারেস্টিং কিছু না পেয়ে চলে এলাম বলিউড পার্টিতে। চারপাশ দেখেই বুঝতে পারছো কী ধরনের ইলেকট্রিক ভাইব। এই ক্রুজে অনেক ভারতীয় রয়েছেন, সেই জন্য পার্টি একেবারে জমে ক্ষীর। তবে বলিউডের জনপ্রিয় গানগুলো আমি এখানে ব্যবহার করতে পারলাম না কপিরাইটের জন্য। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ আসি, সবাই খুব ভালো থেকো, টাটা।